চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জিএসটি গুচ্ছভর্তিতে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হবে না। শিক্ষার্থীদের এই সংক্রান্ত গুজবে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করা হয়েছে গুচ্ছ ভর্তি কমিটির পক্ষ থেকে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি পরীক্ষা কমিটি বলেছে, পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি পরীক্ষা কমিটি এক প্রেস বিজ্ঞপ্তিতে আজ সোমবার একথা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ সোমবার বাইশে এপ্রিল সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকের বিভিন্ন গ্রুপে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে বলে গুজব ছড়ানো হয়। এরই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি পরীক্ষা কমিটি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। ভর্তি পরীক্ষা পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী যথাসময় অনুষ্ঠিত হবে। পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ওয়েবসাইটে নজর রাখতে বলা হয়েছে জানানো হয়। গুচ্ছভর্তিতে এবার মোট তিন লাখ পাঁচ হাজার তিনশো ছেচল্লিশটি আবেদন জমা পড়েছে। এদিকে শিক্ষার্থীদের পছন্দের পরীক্ষা কেন্দ্র হিসেবে শীর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন প্রক্রিয়া সাতাইশে ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিটে শেষ হয়েছে। এবার মোট তিন লাখ পাঁচ হাজার তিনশো ছেচল্লিশটি আবেদন জমা পড়েছে। এর মধ্যে বিজ্ঞান অনুষদের ক ইউনিট এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বইটি, মানবিক অনুষদের বি ইউনিটের চুরানব্বই হাজার ছয়শো একত্রিশটি এবং ব্যবসা শিক্ষা অনুষদের সি ইউনিটের চল্লিশ হাজার একশো ষোলোটি আবেদন জমা পড়েছে। আবেদনকারীদের মধ্যে নব্বই হাজার আটশো একচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন। এর মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে এ ইউনিট তেপ্পান্ন হাজার আটশো বত্রিশ জন, বি ইউনিট উনিশ হাজার সাতশো সত্তর জন, সি ইউনিটে সতেরো হাজার দুইশো উনচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষা দেবেন। সংখ্যাটি মোট আবেদনকারীদের প্রায় এক তৃতীয়াংশ। ভর্তি পরীক্ষা হবে এক ইউনিট বিজ্ঞান সাতাইশে এপ্রিল শনিবার, বি ইউনিট মানবিক তিনই মে শুক্রবার, সি ইউনিট বাণিজ্য দশই মে শুক্রবার। এ ইউনিটের ভর্তি পরীক্ষা দুপুর বারোটা থেকে বেলা একটা পর্যন্ত এবং অন্য দুই ইউনিটের ভর্তি পরীক্ষা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে।